ওই জাদুকররা দেখে ফাউলকিয়াস সাহারাতু সাজিদিন, জাদুকররা সাথে সাথে সিজদায় লুটে পড়েছে। সুবহানাল্লাহ। আর জাদুকররা বলল, ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন, তারা বলল আমরা আমাদের রব মহাবিশ্বের প্রতিপালকের রবের প্রতি ঈমান নিয়ে এসেছি। রব্বি মুসা ওয়া হারুন, যিনি মুসা এবং হারুনের রব। আর ফেরাউনের মাথা গরম হয়ে গেল। ফেরাউন পুরা দেশ থেকে ভাড়া করে জাদুকরকে নিয়ে আসছে নিজে জিতার জন্য। ফেরাউন বলতেছো, ক্বালা আমানতুম লাহু ক্বাবলা আন আযানা লাকুম ইন্নাহু লাকাবীরুকুমুল্লাযী আল্লামাকুমুস সিহরা, আমার অনুমতি ব্যতীতই তোমরা ঈমান নিয়ে এসেছো, আমার অনুমতি ব্যতীত ঈমান নিয়ে এসেছো। এবার বলে যে ও বুঝছি বুঝছি, আমার সাথে নাটক করছো না, মুসা তোমাদের জাদুকরের শিক্ষক। নাউজুবিল্লাহ। সে ভাড়া করে পৃথিবীর বড় বড় জাদুকরকে উপস্থিত করছে, কিন্তু যখন মুসা দিতে গেছে এখন সে বলতেছে ও মুসা তাহলে তোমাদের শিক্ষক, আমার সামনে শুধু একটা অভিনয় করছে। তো যারা ঈমান আনবে না, ইসলামকে দেখতে পারে না, আপনি যত রকম করে উপস্থাপন করবেন এরা একটা না একটা দোষ ধরবে, দোষ না দিলেও দোষ দিয়ে হলো কি থাকবে, পিছে থাকবে। এরপর মুসা ফেরাউন বলে, লাউ কাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন ওয়া লা উসাল্লিবান্নাকুম আজমাইন, আমার কথা অমান্য করেছ, তোমাদের হাত পা যা আছে সব কেটে দিব এবং তোমাদেরকে শুলিতে চড়াবো, হুঙ্কার মেরে ফেলবো, কেটে ফেলবো। ওরা বলে ক্বালু লা দাইর, কোনো সমস্যা নাই, ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন, আমরা আজ নয় কাল মুসার রবের দিকেই ফিরে যেতে হবে। সুবহানাল্লাহ। এখন আজ নয় কাল এদেরকে অবস্থা খারাপ করে ফেলবে, এদেরকে মারবে কাটবে। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো মনের ভিতরে ভয় ঢুকে গিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আওহাইনা ইলা মুসা আন আসরি বিইবাদি ইন্নাকুম মুত্তাবাউন। ও মুসা, আপনার ভয় কিসের? আপনার রাতের বেলায় বনি ইসরাইল যারা ঈমান এনেছে তাদেরকে নিয়ে আপনি বেরিয়ে পড়েন, আমি আল্লাহ আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। বর্ণনা এসেছে ছয় লক্ষ, কত লক্ষ? ছয় লক্ষ বনি ইসরাইলকে নিয়ে ফেরাউন রাতের বেলা বেরিয়ে পড়েছে, যখন সবাই ঘুমে। হঠাৎ ফেরাউন জানতে পেরেছে, ফেরাউন পুরো এলাকায় ঘোষণা করে দিয়েছে মুসাদেরকে ধরতে হবে, যাদের কাছে কোনো অস্ত্র নাই শস্ত্র নাই, যেখানে পাবো সেখানে তাদেরকে হত্যা করব। পুরা মিশরের যারা আছে তার সবাই কিবতীরা প্রস্তুত হয়ে গেছে, বেরিয়ে পড়েছে, মুসার পিছনে পিছনে চলছে। এবার যখন ফালাম্মা তারা আল জামাআনি ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন।
একদল আরেক দলকে দেখতেছে, বনি ইসরাইল বলে, ও মুসা, আমাদেরকে তো খেয়ে ফেলছে, শেষ, ভয় পেয়ে গেছে। শত্রু বাহিনী অস্ত্র আছে, শস্ত্র আছে, তাদের হাতে কিছু নাই, ভয় পেয়ে গেছে, আমরা কি করব? এখন মুসাকে তো আল্লাহ বলে দিয়েছেন তোমাকে মুক্ত করার দায়িত্ব আমি আল্লাহ। এখন সামনে নীলনদ, কোথায় যাবে? মুসা ভিতর থেকে বলতেছে কোনো ভয় নাই, আল্লাহ নাজাত দিবেন বলছে, আল্লাহ নাজাত দিয়েই ছাড়বেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা ওহী নাযিল করেছেন, মুসা ফাআওহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহর, যেই লাঠিটা তোমার কাছে আছে সেই লাঠিটা দিয়ে নদীর উপরে বা সমুদ্রের উপরে তুমি আঘাত করো। তিনি সাথে সাথে তার লাঠিটা বের করছেন আর সমুদ্রের উপরে আঘাত করেছেন। ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, ছয় লক্ষ মানুষ মুহূর্তের মধ্যে পার হবে। চিন্তা করেন কতটা রাস্তা দরকার, একটা সাগর কত গভীর হবে যখন পৃথিবীর শুরুলগ্ন অবস্থায় তিনি যখন আঘাত করেছে, ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, নদীগুলো পেটে পেটে এক একটা পাহাড় যেভাবে উঁচু উঁচু পরিমাণ হয়, কয়েকটা রাস্তা হয়ে গিয়েছে পাহাড় পরিমাণ। সুবহানাল্লাহ। ওয়াজলাফনা থাম্মাল আখিরিন, মুসার দল নদী পার হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু ফেরাউন এসে বলতেছে, তারা যেহেতু পার হয়েছে, এটা যে নদী তাদের মাথায় নেই, তারা মনে করছে আমরাও পার হয়ে যেতে পারব, তারাও রাস্তায় উঠে গেছে। এখন বনি ইসরায়েল সেখানে গিয়ে কয়, নবী এরা তো চলে আসছে, আমাদেরকে তো ধরে ফেললো, আমরা এখন কি করব, এরা মাঝপথ চলে আসছে। আল্লাহ তাআলা সিস্টেম করেছেন, ওয়ানজাইনা মুসা ওয়া মান মাআহু আজমাইন, আমি আল্লাহ মুসা এবং তার জীবন সঙ্গী এবং তার সাথে ঈমান যারা এসেছে এনেছেন, আমি আল্লাহ সকলকে নাজাত দিয়ে দিয়েছি। সুম্মা আগরাকনাল আখিরিন, আর আমি আল্লাহ ফেরাউনের যে জাতি রয়েছে ওই জাতিটাকে এখানে ডুবিয়ে দিয়েছি। ডুবার পরে ফেরাউন কি করে? ফেরাউন তখন ঈমান আনে, কিসের? ঈমানের ভান ধরে। এই জন্য যখন মর্জে মউত হবে, আপনি যখন মৃত্যুর সময় একেবারে ওই সময় তওবা কি হয় না, কবুল হয় না। যা করবেন মৃত্যুর আগেই করবেন। আমরা তো মৃত্যুর জন্য বসে থাকি, ঠিক না? একটু মর্জে মউত হলো তখন তওবা করলে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আমরা জান্নাতে চলে যাব, বিষয়টা এমন নয়। সূরা ইউনুসের নব্বই নম্বর আয়াতের মধ্যে এসেছে, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহরা ফাআতবা'হুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ বলেন, আমি বানি ইসরাঈলকে সমুদ্র অতিক্রম করে দিয়েছি। ফাআতবা'হুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া, ফেরাউন আর তার সৈন্যবাহিনীরা শত্রুতাবশত সীমালঙ্ঘন অবস্থায় তার পিছনে ছুটেছে। হাত্তা ইযা আদরাকাহুল গরাকু, আমি রাস্তাটাকে একেবারে আবারও নদীময় করে দিয়েছি। যখন ফেরাউন আর তার জাতি ডুবা অবস্থায় যাচ্ছে, তখন ফেরাউন বলতে লাগলো, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বনি ইসরাঈল যে ইলাহের উপর ঈমান এনেছে, আমি ফেরাউন সেই ইলাহের উপর ঈমান আনলাম, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু তৎক্ষণাৎ তারা বাঁচার আর উপায় নাই, তার অবস্থা শেষ। তার অবস্থা কি শেষ। তখন সেই ইমানের কথা বলতেছে, বর্ণনা এসেছে তার মুখের মধ্যে এভাবে কাদা মেরে দেওয়া হয়েছে, যাতে করে সে আর লা ইলাহা ইল্লাল্লাহ বলতে না পারে। দুনিয়ায় থাকতে বলতো ফাকালা আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের সবচেয়ে বড় রব। আমার চাইতে বড় রবকে যখন মরতে বসে তখন বলে তুমি আমার রব, তুমি আমার ইলাহ, আর কোন ইলাহ নাই। ইল্লাল আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ কয় এখন আর সেটা সম্ভব নয়, তুমি ছিলা অনিষ্টকারিতার মধ্যে অন্তর্ভুক্ত, তুমি যদি এখানে না মারা যাইতা নদী পার হলে তুমি মুসাকে হত্যা করতে, ঠিক না ভাই? এটা হত্যা করার জন্য এসেছে। এরপর আল্লাহ তাআলা বলেন ফাল্লাউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, আজকে আমি তোমাকে তোমার দেহটাকে পৃথিবীতে রেখে দিব, তোমার দেহটাকে দেখে দুনিয়ার মানুষ শিক্ষা নেবে, আল্লাহর সাথে অহংকার করবে। অহংকার কেবলমাত্র আল্লাহ তাআলার চাদর। যারাই অহংকার করবে, যারাই বড়ত্ব করবে, যারা মানুষের উপরে নির্যাতন শোষণ করবে, সকল নেতাদেরকে বাবা আমি হত্যা করে ছাড়ব। এই ফেরাউনকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে রেখে দিয়েছেন শুধু আমাদের যে শাসক গোষ্ঠী আসবে তাদের জন্য শিক্ষণীয় হিসেবে। এই জন্য যেই শাসকে একটু স্বৈরাচার হয়ে ওঠে, যেই সরকারে মানুষের উপরে নির্যাতন সিস্টেম রোলার চালাতে থাকে, তার সাথে মানুষে ফেরাউনের কি দেয়? মেসাল দেয় যে বুশ, ডাব্লিউ ডাব্লিউ বুশ, সে ফেরাউন হয়ে গেছে, সে এই হয়ে গেছে, সে হয়ে গেছে। কারণ কি? ওই ফেরাউন এভাবে করছে। যত রাষ্ট্র শাসক আসবে তাদের জন্য আল্লাহ তাআলা ফেরাউন কিভাবে দুনিয়ার মধ্যে রেখেছে, ফেরাউনের জীবন থেকে যাতে করে মানুষ কি রাখতে পারে, শিক্ষা নিতে পারে। আল্লাহ তাআলা আমাদের যারাই শাসক গোষ্ঠী যখন যেখানে পৃথিবীতে আসবে, ফেরাউনের এই ঘটনা থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে শিক্ষা নেওয়ার সেই তৌফিক দান করুন। তো দশে মুহররমে ফেরাউন থেকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি দিয়েছেন? নাজাত দিয়েছেন। এই নাজাতের কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া দান রোজা রাখতেন। শুকরিয়া দান কি রাখতেন? রোজা রাখতেন। আমাদের দেশে একাত্তরের সময় স্বাধীনতার সময় আমরা স্বাধীন হয়েছি, ষোলোই ডিসেম্বর বলেন, ছাব্বিশে মার্চ বলেন, তো ওই শুকরিয়াটা আমাদের রোজা রাখার কথা ছিল, কিন্তু আমরা গান বাদ্য তারে নারে তারে নারে চালাই, ঠিক না ভাই? এটা ইসলাম পছন্দ করে না। ইসলামের শুকরিয়াতে আমরা রোজা রাখতে পারে, শুকরিয়াতার নামাজ পড়তে পারে। গান বাদ্য কালো কাপড় একটা লাগিয়ে থেকে এটা কি আপনার শুকরিয়া দান হয়?
আল্লাহ আমাদেরকে বোঝার সেই তৌফিক দান করুন। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, সেই শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, আমিন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে আজ পর্যন্ত তিরমিজি শরীফের সাতশত বাউন্ন নম্বর হাদিসের মধ্যে রয়েছে, আন নবী কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা। রাসূল বলেন, যেই ব্যক্তি আশুরার দিন রোজা রাখলো তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আশুরার রোজা আমরা রাখবো। সহিহ ইবনে খুজাইমার মধ্যে রয়েছে, ইয়াহুদিরা যেহেতু শুধু দশে মুহররম রোজা রাখে, আমাদের জন্য খালেফ অর্থাৎ পরের একদিন অথবা আগের একদিন যদি রোজা রাখতে পারি সেটা ভালো। এই জন্য রবিবার হলো আশুরার দিন, আমরা তাদের সাথে মুখালিফ যাতে করে হয় আমরা শনিবার আগামীকালকে রোজা রাখতে পারি, আর না হয় রবিবার বা সোমবার রোজা রাখতে পারি। পারবো না ইনশাআল্লাহ রোজা রাখতে? আমাদের রবিবার আর সোমবার সাহারির শেষ সময় হলো তিনটা সাতচল্লিশ মিনিট, তিনটা সাতচল্লিশ মিনিট, আর ইফতারের সময় তো এখানে আজান দেওয়াই হবে। এই জন্য আমরা যারা পারি আশুরার দিন রোজা রাখবো, যারা পারি আশুরার আগের দিন রোজা রাখবো অথবা আশুরার পরের দিন রোজা রাখবো। এই আশুরা থেকে এবং হিজরি সনের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা নেওয়ার সেই তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আমরা যারা সুন্নত পড়ি নাই সুন্নত পড়ে নিই।